পরিবর্তন আসছে এএফসি কাপের নতুন আসরে। গ্রুপ পর্বের লড়াই এবার আর হোম অ্যান্ড অ্যাওয়ে পদ্ধতিতে নয়, হবে সেন্ট্রাল ভেন্যুতে। আয়োজক হওয়ার সুযোগ থাকবে অংশগ্রহণকারী সব ক্লাবে। তবে সে প্রস্তাবে আগ্রহী নয় বাংলাদেশের দুই ক্লাব বসুন্ধরা কিংস এবং আবাহনী।
কলিন্দ্রেস হার্নান বার্কোসে এএফসি কাপে নিজেদের প্রথম আসরেই দারুণ শুরু ছিল বসুন্ধরা কিংসের, কিন্তু সম্ভাবনার অপমৃত্যু হয় গ্রুপ পর্বেই। করোনার কারণে স্থগিত হয়ে যাওয়া আসরটি শেষ পর্যন্ত বাতিল করে Asian Football Confederation. Federation Cup champion হিসেবে এএফসি কাপের এবারের আসরেও সরাসরি গ্রুপ পর্বে অংশ নেবে কিংস। করোনার কারণে সেই আসরের ফরম্যাটে এবার পরিবর্তন আনছে এএফসি।
ট্রাভেলের ক্ষেত্রে ম্যান্ডেটরি কোয়ারেন্টাইন, একটা দেশে গিয়ে ন্যূনতম ম্যান্ডেটরি কোয়ারেন্টাইন পিরিয়ড পার করা, কোভিড টেস্ট, সকল কিছু মিলিয়ে আসলে হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিসে না করে এই এডিশনে, এই দুই হাজার একুশ এডিশনের এএফসি কাপটি সম্ভবত সেন্ট্রালাইজ ভেন্যুতে হতে যাচ্ছে।
পাশাপাশি প্রাক বাছাই পর্বেও আসছে পরিবর্তন, যেখানে বাংলাদেশের প্রতিনিধি আবাহনী।
যে তার যে অপোনেন্ট থাকবে সেই দেশে এসে একসাথে দুটো ম্যাচ খেলা হতে পারে, একসাথে দুটো ম্যাচ তারা খেলে যাবে, অথবা হতে পারে যে তাদের সুবিধাজনক কোনো নিউট্রাল কান্ট্রিতে গিয়ে খেলা হতে পারে।
আয়োজক এএফসির নতুন নিয়মে অবশ্য স্বাগতিক হওয়ার সুযোগ থাকছে দুই দলের জন্যই, কিন্তু সেই প্রস্তাবে কতটা আগ্রহী Bashundhara Abahani?
They are not interested to host the matches, to host the competition, because আসলে এই খেলা আয়োজন করা সংক্রান্ত বিভিন্ন দেশ আসা, তাদের কোভিড প্রোটোকল মেনটেন করা, সিকিউরিটি, অন্যান্য সকল কিছু মিলিয়েই আসলে বেশ কিছু বাড়তি সতর্কতা, দায়িত্ব, অনেক বিষয় থাকে।
প্রাক বাছাই পর্ব দিয়ে আগামী ফেব্রুয়ারিতে শুরু হবে এএফসি কাপের এবারের আসর। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।